কি খবর, কি অবস্থা? দাঁড়াও ফ্যানটা বন্ধ করে দিই, মোবাইল দিয়েই ফ্যানটা বন্ধ করে দিলাম। সকালবেলা হচ্ছে ভর্তি চায়ের কাপ নিয়ে সিঁড়ি থেকে নিচে নামি, আর এখন বিকেলবেলা খালি এটো চায়ের কাপ নিয়ে ওপর দিকে উঠছি। তো যাই হোক বন্ধুরা, good morning and welcome back to my channel Shya's World. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বিকেল বা এখন বাজে ছটা, এই ঘুম থেকে উঠে একটু মুখ হাত পা ধুয়ে সন্ধে দিলাম। এইবারে এসছি রান্নাঘরে। কি করবো জানো, এটার মধ্যে মটর ভেজানো আছে, আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার আগে সব কেটে কুটে রেখেছি। আমার বরটার উপর এত রাগ হচ্ছে না, সেই যে মিক্সিটা খারাপ করে রেখেছে, সারিয়ে তো আনবে, সারিয়েও আনছে না। আর আমাকে যদি বলেও দেয় যে তুমি এইখানটায় যাও, বা ও গেলেই ভালো হবে, জানো তো পুরনো লোক না, ওকে সবাই চেনে, আমাকে তো অর্ধেক লোক চেনে না। একশো টাকার জায়গায় তিনশো টাকা চাইবে, ও গেলে অত চাইবে না। যাই হোক বন্ধুরা, হ্যাঁ যেটা বলছিলাম, তো এটার মধ্যে সব কাটা আছে, এখন করব ঘুগনি, ঠিক আছে? তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। মিক্সিটা তো খারাপ হয়ে গেছে, কি করব, তাই রসুনগুলোকে এরকম করে থেতো করে নিলাম। পেঁয়াজ টমেটো এগুলো দেখবে কুচিয়ে দিলেও হয়, কিন্তু রসুন তো আর গোটা গোটা দেওয়া যায় না, আদা রসুন গোটা গোটা কোনো মতেই দেওয়া যায় না। তো সেইভাবেই কয়েকদিন ধরে যদি পেঁয়াজ রসুনের কিছু করা হচ্ছে তো এইভাবেই করছি, আর কি করব। গিলবা ঘুগনি হো গিলবা খায়েগা চালাও আও, কি সব ভুলভাল বলছি, ভোজপুরি বলার চেষ্টা করছিলাম, বুঝেছো? দাঁড়াও, দুটো বোতল, একটা বোতল দিয়ে দিই ফ্রিজে, এক দুটো বোতল, আর একটা বোতল নিয়ে ঘরে যাই। ওদিকে আমার বর এসে গেছে, শ্বশুরমশাই এখনও আসেনি, শ্বশুরমশাই আসলে তারপরে চা করব। দেখো আমার বর সাইকেলের ওপর চিনি আর রুটি নিয়ে রেখে চলে গেছে। সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে, এই নাইটির হাতাটা না খালি হয়ে যায়। সাড়ে দশটা বাজে, এখন শ্বশুরমশাইকে খেতে দেবো, তারপরে তোমাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করবো। আজকে একটু দেরি হয়ে গেল শ্বশুরমশাইকে খেতে দিতে। অ্যাকচুয়ালি দীপ না একটা বিরিয়ানি এনেছিল, সেটাই আমরা তিনজনে একটু একটু করে টিফিনের মতন ভাগাভাগি করে খেলাম, তাই একটু দেরি হয়েছে, অসুবিধা হবে না খুব একটা। চলে এসেছি, শ্বশুরমশাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এইবারে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব ভেরি এফেক্টিভ আর খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট কিন্তু গ্লো দিয়ে দেয়। যদি পার্লারে গিয়ে facial করার সময় বা পয়সা না থাকে, তোমরা কিন্তু এটা বাড়িতে করতে পারো যদি নেক্সট দিন কোনো অকেশান থাকে। আর চলো টিপটা খুলে নিই, আর বক বক করবো না, দেখাতে দেখাতে বলি। হ্যাঁ, প্রথমে টক দই, পুরোটাই যেমন আলু facial, tomato facial, aloe vera facial, main ingredients কী থাকে সেই সমস্ত জিনিসগুলো থাকে। তো আজকে যেহেতু দই facial, তাই মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যে দই।
মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে দই। দই নিয়ে নিয়েছি, একটা জায়গায় দই নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো নারকেল তেল। বাবারে, গলাটা কীরকম হয়ে গেল হঠাৎ করে। নারকেল তেল দিয়ে দিলাম, ব্যাস। এটা কিন্তু ক্লিনজিংয়ের কাজ করবে, ঠিক আছে? এটা ক্লিনজিংয়ের কাজ করবে। এটা জাস্ট দইটার মধ্যে নারকেল তেলটা মিশিয়ে নিয়ে ব্যাস তিন চার মিনিট ম্যাসাজ করবে, ঠিক আছে? দু মিনিট ম্যাসাজ করা হয়ে গেছে ফার্স্ট স্টেপ দিয়ে। এবার একটা আমি ভেজা রুমাল নিয়ে এসেছি। তোমাদের কাছে যদি যদি টিস্যু থাকে টিস্যুটাকে ভিজিয়ে নেবে। আমি আমার বরের রুমাল নিয়ে এসেছি, যদি দেখতো না তুমি আমার খুঁজে খুঁজে আমার রুমালগুলো নিয়েই এইসব কাজ করো। অ্যাকচুয়ালি ওর রুমালগুলো তো সুতির, আর আমার না এইসব কাজে সুতির রুমালই ভালো লাগে। এই সেকেন্ড স্টেপে আবারও একটু টক দই নিয়ে নিলাম। এইবারে এর মধ্যে কী নেবো জানো? ও বিষ, হ্যাঁ না গো, চিনি। অ্যাকচুয়ালি সত্যি চিনিটা কিন্তু বিষ। যত পারবে এই যে স্কিন ভালো রাখতে চাইলে না, লাইফ থেকে চিনি আর নুন এই দুটো জিনিস যদি মানে মাইনাস করে দিতে পারো, তাহলে তোমার স্কিন, আর বেশি করে জল খাও, অটোমেটিক স্কিনে কোনো সমস্যা মানে অনেক কম হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে এর মধ্যে দইয়ের মধ্যে নিয়ে নেবে একটু চিনি। ব্রাউন সুগার যদি বাড়িতে থাকে ব্রাউন সুগার নিয়ে নেবে, আর নালে যদি এমনি না থাকে নো প্রবলেম, চিনিটা দিয়ে দেবে, ঠিক আছে? চিনি মিশিয়ে এটাকে বেশি জোরে জোরে রড়বে না, তাহলে কিন্তু স্কিনটাকে কেটে যেতে পারে। একদম হালকাভাবে দু মিনিট ম্যাসাজ করে নেবে। আহ, স্কিনটা মনে হচ্ছে এখনই কত সফট হয়ে গেছে। এইবার চলো ফাইনাল স্টেপ হচ্ছে, আবারও নিয়ে নিলাম টক দই। এবারে টক দইটা একটু বেশি পরিমাণে লাগবে, যে কারণ এটা হচ্ছে, এ বাবা পড়ে যাস না, পড়ে যাস না, ফেস প্যাক বানানোর জন্য একটু দেখবে যে কোনো জিনিস বেশি লাগে। টক দই নিয়ে নিলাম। আর এটার মধ্যে সবাই যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা জানো এটার মধ্যে কী আছে। এইটার মধ্যে আছে এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আজকে কোনো বেসন টেসন কিচ্ছু নয়, হলুদ টলুদ কিচ্ছু নয়, দিয়ে দিলাম জাস্ট। আর তারপরে তিন নম্বর জিনিস হচ্ছে মধু, ঠিক আছে? যাদের মধু শ্যুট করে না তারা এর মধ্যে গ্লিসারিন দিয়ে দিতে পারো, ব্যাস আর কিছু দিতে হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মুখে প্রলেপ লাগিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। চলো, এই যে চালের গুঁড়োর মধ্যে যখন মধু মেশাই না, কেমন যেন একটা না আজকে অতটা গন্ধ বেরোচ্ছে না, কারণ দুধ দিনই তো, দুধ মধু যখন মেশানো হয় পুরো পিঠে পিঠে গন্ধ বেরোয়, পায়েস পায়েস। এই চুলগুলো এত ডিস্টার্ব করিস না ভাই, কাজের সময় কোনো ডিস্টার্ব নয়।
এত স্কিন কেয়ার করি আমি, কদিন বাদে দেখবে আমেরিকানদের মতন ফর্সা হয়ে যাব। না সত্যি এই স্কিন কেয়ারগুলো করলে না সত্যি ভীষণ ভালো, মানে পুরো মনে হয় যে এফেক্টিভ, মানে এগুলো এফেক্টিভ, মানে খুব তাড়াতাড়ি এফেক্ট করে স্কিনে, মানে ভালো এফেক্ট, খারাপ এফেক্ট নয়। চলে এসেছি, একটুখানি ম্যাসাজ করে ধুয়ে নেব, ঠিক আছে? স্কিন কেয়ারের পর্ব শেষ। আর দেখো কটা বাজে দেখবে, দেখো বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার বর এখনও ঘরে আসেনি। কখন ডিনার করব, কখন শোবো, কখন ঘুমোবো বলো। এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, ওই যে বরের খাবার। কটা বাজে দেখবে, এই দেখো নিজেরাই দেখে নাও তোমরা কটা বাজে। রাত বারোটা দশে এখন করছি ডিনার।
On me, but this feels.
এখন বাজে বারোটা কুড়ি, দেখবে ওই দেখো বারোটা, ওই ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, তার জন্য বারোটা পঁচিশ দেখাচ্ছে। তো যাই হোক, আজকে আর কিছু দেখানোর নেই, শেয়ার করার নেই। মেন আজকে দই দই বিরিয়ানি বলতে যাচ্ছিলাম, দই facial টাই আমার শেয়ার করার মানে টেন্ডেন্সি নিয়েই টেন্ডেন্সিটা ছিল আর কি। তো যাই হোক, একটুখানি ঘুগনি রান্নাটাও দেখিয়ে দিলাম, ইভিনিং রুটিনটাও দেখিয়ে দিলাম। তো চলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো, হাসি খুশি থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।